Har Har Mahadev. Hello everyone, welcome to my channel. This is my new vlog. আজকের এই ভ্লগটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দাঁইহাটের রাসযাত্রা two thousand twenty five নিয়ে। আশা করি তোমরা অনেকেই জানো, শান্তিপুর নবদ্বীপের মতো আমাদের দাঁইহাটেও কিন্তু রাসযাত্রা উৎসবটা ভীষণ বড় করে অনুষ্ঠিত হয়। তোমরা যারা দাঁইহাটবাসী আছো তারা তো জানোই, বাট যারা জানো না তাদেরকে বলবো এই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এর ফলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমাদের দাঁইহাটে কতটা বড় করে আমাদের রাসযাত্রা উৎসবটা অনুষ্ঠিত হয়। আচ্ছা, মাঝখানে একটা জিনিস বলে রাখি, দাঁইহাটে কিন্তু আমার বাপের বাড়ি, তো সেই কারণেই আমি কিন্তু বরাবরই আমাদের দাঁইহাট বলে আসছি। আচ্ছা, আর একটা জিনিসও বলবো, এই সময় আমি ভীষণই অসুস্থ ছিলাম, যার কারণে আমি সমস্ত প্যান্ডেলের ভিডিও এখানে আপলোড করতে পারিনি। তবে হ্যাঁ, যেগুলো আমার পক্ষে যাওয়া পসিবল হয়েছে একমাত্র সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রসেশনের ভিডিও আমি এখানে অ্যাড করিনি, প্রসেশনের ভিডিওটা আমি নেক্সট পার্ট টুতে নিয়ে আসব। এখানে শুধুমাত্র আমি মণ্ডপগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আরেকটা জিনিসও বলবো, যারা দাঁইহাটের বাইরে থাকো, রাসযাত্রা উৎসবে যদি একবার পসিবল হয় অবশ্যই আমাদের দাঁইহাটে কিন্তু এসো রাসযাত্রা উৎসবে, বিশেষ করে ভীষণই তোমাদের ভালো লাগবে, এটা অন্তত আমি আশা রাখছি। ওকে, আজকে এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। নেক্সট পার্ট টুতে প্রসেশনের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে একদম ভুলো না। এর ফলে আমার আসা প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এবং ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো।